নির্বাচন ডিসেম্বরেই হতে পারে তবে জুনের পরে নয় প্রধান উপদেষ্টা আসলে আর একটু উচিত প্রধান উপদেষ্টার একটু ঝেড়ে কাসা উচিত এই ব্যাপারে কথাটা কিন্তু খুবই একটা মানে পরিষ্কার হলো না আমি জানি না রাজনৈতিক দল এই কথা শুনে কি বলবে যে না ভালো একটা আশ্বাস পেলাম নাকি বলবে যে সেই একই সেই পুরনো খেলা বা পুরনো যে বক্তব্য সেখান থেকে তিনি সরে আসলেন না জাতীয় নির্বাচন চলতি বছরে ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে সবই পারে তবে দুই সালের জুনের পরে হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মহামদিনুস দরকার নাই যেখানে প্রধান দুটি রাজনৈতিক দল পরিষ্কারভাবে বলছে বিএনপি বলছে ডিসেম্বর আর জামাত বলছে রমজানের আগে তো রমজান মধ্য ফেব্রুয়ারিতে তো তার আগে মানে জানুয়ারি তাহলে ডিসেম্বর জানুয়ারি তাহলে বললেই তো হয় যে ডিসেম্বর এবং জানুয়ারির মাঝামাঝি হবে তারপরে তো আমি আমি যেটা আমির খসু মোহাম্মদ চৌধুরী বলেছেন সেটা আমিও মনে করি যে আসলে তো খামাখায় প্রলম্বিত করা হচ্ছে ঐক্যমত্য সমস্ত বিষয় হবে না এবং সেটা করতে গেলে এটা বোমেরাং হবে বরং এটা একটা মানে কি বলে সবাই এটাতে রাজি হবে না এবং রাজি না হলে যেটা হবে সেটা হলো যে একটা মুখ কালাকালি হবে তার চেয়ে বড় বা বড় মাপের কিছু পয়েন্ট তার মধ্যে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন বিচার বিভাগের একটি স্বাধীনতা প্রশাসন পুলিশ যাতে রাজনীতিকরণ না হয় দলীয়করণ না হয় এগুলিকে কেউ যাতে ব্যবহার না করতে পারে এইরকম কিছু বিধিবিধান ছাড়া আর কি করতে পারে বাকিটা তো এত শিক্ষার পরেও যদি কোনো দলের শিক্ষা না হয় যদি ক্ষমতায় এসে যদি আবারও সেই শেখ হাসিনার কায়দায় চলতে চায় তাহলে তাদের অবস্থান হবে হয় দিল্লিতে দিল্লিতে তো আর জায়গা পাবে না শেখ হাসিনা যতক্ষণ আছে ওটা তো আওয়ামী লীগের জন্য নির্দিষ্ট ভারত দিল্লি কলকাতা এগুলি মানে তাদের জন্য নির্দিষ্ট তাহলে অন্যদিকে ওয়াশিংটনে যাইতে হবে নিউ ইয়র্কে যাইতে হবে বা যুক্তরাজ্যে যাইতে হবে এছাড়া তো আর উপায় নেই সেটাই হবে মানুষ মানবে না এটা মানুষ কিভাবে লড়াই সংগ্রাম করতে হয় বিদ্রোহ করতে হয় এটা কিন্তু শিখে গেছে এখন দেখেন এই পরিস্থিতির কারণে আজকে সালাউদ্দিন আহমেদ বলছেন যে যমুনা মুখী হইতে আমাদেরকে বাধ্য করবেন না আজকে ছাত্রদল শাহবাগে তারা ব্লকেট করছে তারা সমাবেশ করছে তারা বলছে যে আমাদেরকেও যমুনার দিকে যেতে বাধ্য করবেন অন্য যে কোনো সংগঠনের তুলনায় বিএনপি যদি ডাক দেয় লাখো লাখো কর্মী আসবে তো সুতরাং এইভাবে কথা না বলে একটু স্টেট পরিষ্কার কথা বলা উচিত এবং ওনার জন্য সেই মাননসই বৃহস্পতিবার দা ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে প্রধান উপদেষ্টা জানান অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংক খাতে খাতকে স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনো দুর্বল একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতিও মঙ্গুর বিপ্লবের নয় মাস পর বড় পরিবর্তন আনা সম্ভব হয়নি যাই হোক এটা হয়েছে যেমন আমি মনে করবো যে রেমিটেন্স এই যে দেখলাম যে একশো কোটি ডলার হয়েছে সতেরো দিনে তার মানে আবার হচ্ছে মাস পড়লেই কিন্তু তিন বিলিয়ন মার্কিন ডলার আসবে এটা ভালো মানে আমাদের এ বাড়ছে বাড়ছে এই ধারা অব্যাহত থাকবে রপ্তানিটা এখন ভারত করতেছে আমাদের টার্গেট মানে ফুলফিল করতে দেবে না এবং তারা হাত বাড়াইছে তৈরি গার্মেন্টস এর উপর তো সেটা একটা চ্যালেঞ্জের মুখে পড়লেও আমার ধারণা যে এখন যা গ্রোথ হবে এবং মানে পশ্চিমা দেশও যেভাবে সাপোর্ট দিচ্ছে তাতে বাংলাদেশে এগুবে কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেবে যদি লম্বা সময় যদি অরাজনৈতিক সরকার থাকার চেষ্টা করে মানে ডক্টর যদি যদি তার তার ইমেজ দিয়ে থাকার চেষ্টা করে এটা ইনস্টিটিউশন হিসেবে দাঁড়াবে না উনি যেই চলে যাবেন ফাঁস করে সবকিছু পড়ে যাবে সুতরাং উনি থাকতে থাকতে একটা কাঠামোর মধ্যে আনা উচিত একটা সুন্দর নির্বাচন দিয়ে সবার সাথে হাসি মুখে উনি ওনার অবস্থানে থাকুক ওনাকে যদি পরবর্তী নির্বাচিত সরকার যদি তাকে উপদেষ্টা হিসাবে রাখে বা বিশেষ দায়িত্বে দেয় বিশেষ দূত হিসেবে রাখে রাষ্ট্রের সেটা ভালো এবং সেইভাবেই চলা উচিত ভালো থাকবেন আল্লাহ হাফেজ